আজকে অনেক অনেক স্পেশাল একটা ডে, আমার আব্বু আম্মুর অ্যানিভার্সারি এবং আমার বড় ছেলের বার্থডে। আব্বু আম্মুর জন্য কোনো কিছু কিনবো ভেবেছিলাম, তো মার্কেটে যেয়ে দেখি মার্কেট বন্ধ হয়ে গেছে অলমোস্ট। তখন বাজে এগারোটা। তো ভাগ্যক্রমে একটা দোকান খোলা ছিল, আমি যে দোকান থেকে শপিং করি সেই দোকানটাই খোলা ছিল। তো এটা আম্মুর জন্য একটা থ্রি পিস নিয়ে নিলাম। বাবার জন্য কি নিব সে চিন্তা করছিলাম। তো মেহেদি বললো একটা কমফোর্ট জিনিস দাও, লুঙ্গি দাও। তো লুঙ্গি কিনতে গেলাম, ভাগ্যক্রমে ওই দোকানটাও খোলা ছিল। অনেক খোঁজাখুঁজি করেও লুঙ্গি পছন্দ হয় না। তো আমি মেহেদিকে বললাম তুমি পছন্দ করো, আমার কেমন জানি পছন্দ হচ্ছে না। তো অনেকগুলো লুঙ্গি দেখার পর আমরা প্রথম যে লুঙ্গিটা দেখেছিলাম সিলেক্ট করেছি ওটাই। তো আমার বাবার জন্য এই লুঙ্গিটা আমি নিয়েছি, এই যে এটা। যে দোকান থেকে কেক নিতে চেয়েছিলাম সে দোকান বন্ধ হয়ে গেছে, তো রয়্যাল থেকে একটা কেক নিব। আমাদের সাতমাথায় এত জ্যাম ছিল আজকে, জ্যামের কারণে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। মনে মনে ভাবছিলাম দোকানে হয়তো কেক শেষ হয়ে গেছে, তো না, ভাগ্যক্রমে কেকটাও পেয়ে যাই। কয়েকটা কেক ছিল, তার মধ্যে আমরা সবুজ কালারের কেক চুজ করেছি। এই তো এই কেকটা নিয়েছি আব্বু আম্মুর জন্য। একটা মিস্টেক হয়ে গেছে, আমি আমার ছেলের নামটা কেকে লিখিনি, এই জন্য আমার ছেলের মনটা খারাপ হয়ে গেছে। তো বাবা সরি, কালকে তোমার জন্য অবশ্যই কেক বানাবো, না হলে কেক কিনে নিয়ে আসবো। আসলে কয়েকদিন আমার শরীরটা খুব খারাপ, আমার কণ্ঠ শুনে হয়তো বা বুঝতে পারছেন আপনারা। গল্প করতে করতে বাসাতেও চলে আসলাম। মনের মধ্যে অনেক আনন্দ হচ্ছে যে আব্বু আম্মুর জন্য একটা সারপ্রাইজ অর্গানাইজ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। বাসার মধ্যে যাচ্ছিলাম আর চিন্তা করছিলাম আম্মু হয়তো ঘুম এসে গেছে, সব কিছু বন্ধ, লাইট অফ। তো কলিং বেল দেওয়াতেই আমার ভাতিজা বার হয়ে আসলো, বলল যে, আমি জিজ্ঞাসা করলাম বাবা তোমার দাদু কই? তো বলল দাদু তো বাহিরে, দাদুমণি ঘরের মধ্যে। তো আম্মু তো আমাদেরকে দেখে অনেক সারপ্রাইজড হয়ে গেছে। আমি আসলে আম্মুকে বলি নাই যে আমি আম্মুদের ওখানে যাচ্ছিলাম। অনেক সুন্দর একটা মুহূর্ত মাশাআল্লাহ। একটু পরে বাবাও চলে আসলো, তো এখন কেক কাটবে। আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন। আমার আব্বু আম্মুর এটা বিয়াল্লিশতম অ্যানিভার্সারি আর আমার ছেলের নয়তম জন্মদিন। তো সবাই আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন আর সবাই একটু মাশাআল্লাহ বলে দিয়েন। সামান্য একটা জিনিস, তারপরেও তারা অনেক খুশি, আমার অনেক ভালো লাগছে। আর আব্বু আম্মু কেক খাইয়ে দিচ্ছি সবাইকে। সারফারাজ চুপ করে আছে, শুধু চিন্তা করছে কখন নামবো আর দুষ্টামি করব।
বাবা মার জন্য যা করেছি এটা আসলে কোনো কিছুই না, একদম খুবই ছোট স্বল্প একটা জিনিস। তারপরেও আমার বাবা মা অনেক খুশি হয়েছে। আমার আব্বু আম্মুর জন্য সবাই দোয়া করবেন, তারা যেন অনেক দিন বেঁচে থাকে, একসঙ্গে থাকতে পারে সুখে শান্তিতে, সুস্থভাবে যেন তারা বেঁচে থাকে। আমার সন্তানের জন্য দোয়া করবেন, আমার সন্তানরা যেন সুস্থ থাকে, অনেক দিন বেঁচে থাকে। আল্লাহ আমার হায়াত কেটে তাদেরকে দিক। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।